অনিক কথা কম বলে, চুপচাপ স্বভাবের, কিন্তু মনটা নরম, সাদামাটা জীবন, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকায় তার কাছে সব মেঘলা নামের মতোই চঞ্চল। হাসি খুশি মেয়ে, সবার সাথে মিশুকে। একই কলেজে পড়ে অনিক আর মেঘলা। অনিক বিজ্ঞান বিভাগের ছাত্র, মেঘলা মানবিক বিভাগে। প্রথম দেখাতেই মেঘলাকে ভালো লেগে আয় অনিকের। মেঘলার চঞ্চলতা এন অনিকের মনকে নাড়া দেয়। কলেজের ক্যান্টিনে প্রথম কথা হয় তাদের। অনিকের বইটা ধাক্কা লেগে পড়ে মেঘলা তুলে দিয়ে। এরপর থেকে কথা হতো নিয়মিত, কখনো ক্যান্টিনে, কখনো কলেজের মাঠে। অনিকের স্পর্শকাতর মন, মেঘলার হাসি, ভালোবাসা জন্মায় অল্প অল্প। এক বছর কেটে আয়, দুজনেই বুঝতে পারে তাদের ভালোবাসা। হঠাৎ একদিন মেঘলা জানায় সে বিদেশে আসছে উচ্চ শিক্ষার জন্য। অনিক কিছু বলতে পারে না। মেঘলার স্বপ্নের কথা ভেবে চুপ থাকে। বিদায়ের দিন এয়ারপোর্টে চোখ মেলে তাকিয়ে থাকে অনিক। মেঘলা চলে যায় দূর আকাশে। 5 বছর কেটে যায়। অনিক এখন একজন প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার। মেঘলার খবর সে রাখে। মেঘলা ফিরে এসেছে। এয়ারপোর্টে তাদের দেখা। মেঘলার চোখে জল, অনিকের বুকে প্রেমতলার অপেক্ষার অবসান।